যারা ধর্ষণটা করলো কুমিল্লা মুরাদনগরে বা যারা ভিডিওটা করলো, সেনাবাহিনী যারা, মানে সেনাবাহিনীর কাছে আমার অনুরোধ, বা যারা এখন দায়িত্বে আছেন যারা এবং যারা পরবর্তীতে ক্ষমতায় আসার চেষ্টা করছেন বা ক্ষমতা আসার জন্য, এই নমুনা আপনাদের, মানে সাধারণ ছাত্ররা যারা, সাধারণ ছাত্র যারা যারা এত কিছু করলো, এই নমুনা ভাই একটা চলেন একটা মানে সার্জিস হাসনাত আপনাদেরকে বলি, হ্যাঁ, এই দাবি সেই দাবি, চলেন না, যদি আসলে আমরা মানুষ হয়ে থাকি, চলেন একটা আরেকটা আন্দোলন।